ছেলেকে দেখো আমার ভাত খেয়ে নিচ্ছে, এখন যে টিউশনি চলে যাবে তার জন্য। এখন সময় বাজে 9:30। আমার কিন্তু রান্না বাড়া সমস্ত কিছু কমপ্লিট। ওই যে দেখো পাঁপড় আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে আছে নিরামিষ সবজি। তো রান্না বাড়া কমপ্লিট, ডুগ্গুসোনাকেও টিউশন পাঠিয়ে দিলাম। তো এখন আমি লেগে পড়লাম আমার কাজে। দিনটা ছিল বুধবার। আচ্ছা, কাজ করতে করতে চলো আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালোই আছি গো। আর যারা যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তোমাদেরকেও অনেক অনেক বুক ভরা ভালোবাসা রইল। আমি বলবো না যে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, কিন্তু এটা বলবো আগে আমার ভিডিওগুলো পুরো দেখো, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, কারণ তোমরা যদি পাশে না থাকো তাহলে তো আমি উৎসাহই পাবো না ভিডিও করতে, তাই না? তোমরা যতটাই আমার ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, ততটাই কিন্তু আমার উৎসাহটা বেড়ে যাবে, তাই না? আজকে জানো তো সকাল সকালই রান্না বাড়া সেরে নিলাম, আর কাপড়ও খুব বেশি একটা ছিল না, রেখে দিতে পারতাম কিন্তু রাখলাম না, ভাবলাম রেখে দিলেই তো আবার অনেক কাপড় জমে যাবে, ওই আর কি ধুয়ে ফেললাম। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আর মাত্র একটা দিন বাকি কালী পুজোর। কালী পুজো এসে গেছে। কালী পুজোর আগেই তো ঘর দুয়ার একটু পরিষ্কার পরিপাটি করতে হবে, তাই না? তার উপরে আমি তো একলা, তোমরা তো সবাই জানো। এই একা হাতেই কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজ শেষ করি সময় মতো। আর আমি কিন্তু জানো তো সংসারের যে কোনোই কাজ হোক না কেন সময় মতো পারফেক্টভাবে শেষ করাটাই পছন্দ করি, সেটাও কিন্তু আবার টাইম মতো। তো ওই যে কালী পুজোর আগে তো একটু ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, যেহেতু সবাই তো ঘরের মধ্যে প্রদীপ জ্বালায়, আমিও তো জ্বালাবো, তো ঘর দুয়ার একটু পরিষ্কার পরিপাটি করব না? তার উপরে আমাদের এখানে কিন্তু এই জায়গাতে আমরা সবাই মিলে কালী পুজো করি। এই বছর নিয়ে 3 বছর হবে। তো সবাই নিরামিষ খায়, সবার ঘরেই ধোয়া পাকলা চলছে। আর আমার তো নিরামিষই ছিল, কিন্তু এই নিয়ে 3-4 বার আমার ঘরে আর কি আমিষ রান্না হয়ে গেছে। তো মনটা তো ভালো লাগে না, একটু তো পরিষ্কার করতেই হবে, যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া করব। আমার মতো ঘরের বউদের কোনো কাজ থাকুক বা না থাকুক, কিন্তু রান্না বাড়াটা সবার আগে থাকে, রান্না বাড়াটাই কিন্তু আগে করতে হবে। তো আমি যেহেতু জানি সকালবেলা ঘুম থেকে উঠে যে আমি গ্যাস টেবিল পরিষ্কার করে গ্যাস মুছে টুছে রান্না বাড়া করব, সেটাতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে।
কারণ বরে তো আবার খেয়ে লাইনে চলে যাবে। তার জন্যই আমি মঙ্গলবার দিন রাত্রেবেলা গ্যাস টেবিলের কাজটা পুরো সেরে নিয়েছি, মানে ধোয়া টোয়ার কাজ বলো আর গ্যাস টেবিলের ভিতরে মুছার কাজ বলো, সমস্ত কিছু সেরে একেবারে পরিষ্কার করে রেখে দিয়েছি, যাতে সকালবেলা উঠে আর এদিকে আমার হাত না দিতে হয়। রান্নাটা বসিয়ে দেব, দিয়ে বরকে রান্না বাড়া করে খাইয়ে আর কি পাঠিয়ে দেব। তো যেমন ভেবেছি তেমনই করেছি। ওই আর কি সকালবেলা উঠে বাসি কাপড় ছেড়ে বরের জন্য রান্না বাড়া করে বরকে খাইয়ে পাঠিয়ে দিলাম। আর রান্না বাড়াটাও কিন্তু আমি একেবারে দুপুরের জন্য করে নিয়েছি, কারণ জানি আমি আর সময় পাবো না রান্না বাড়া করতে। ওই যে আজকে নানান রকমের কাজ নিয়ে বসে গেলাম। তো দেখলে তো আমার মিক্সচারের কি অবস্থাটা নাই হয়েছিল, মানে খুব বাজে অবস্থা হয়েছিল, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না। আর আমার হাতে জানো তো জলটা সবসময় মানে বেশি পড়ে মিক্সচারে, মিক্সচার করতে গেলে। তো ওই যে জলটা বেশি হওয়ার কারণে মিক্সচারটা আমার দুটা দিনও যায় না, আবার নোংরা হয়ে যায়। আর এদিকে ওই যে ফিল্টারটাও একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আবার পরিষ্কার করে না আমি মুছে এখনই সঙ্গে সঙ্গে জল ঢেলে দেব, কারণ জলের প্রয়োজনটা আমাদের একটু বেশি হয়। এখন যদি আমি অন্য কাজে লেগে পড়ি তো ফিল্টার তো এমনিই পড়ে থাকবে, জলও ফিল্টার হবে না। তাই ভাবলাম যে না, ফিল্টারটাকে ধুয়ে নিয়েছি যখন, এখনই একেবারে জল দিয়ে দেব, যাতে আমার কাজ শেষ হতে হতে ফিল্টারেও জল জমে যায় অনেকটাই। তোমরা তো সবাই জানো আমার জলে যে কতটুক আয়রন, তাই কদিন পর পরই কিন্তু ফিল্টারগুলো ধুয়ে পরিষ্কার করতে হয়। এক মাসও যায় না, সেই 15-20 দিন যায়, তারপরে দেখা যায় জল পড়া কমে গেছে। তো এদিকে দেখো মিক্সচারটা আজকে আমি এমনভাবেই ধুয়েছি, ভিতরেও অনেকটা জল ঢুকে গেছে, তাই উবুত করে রেখে দিচ্ছি। আর এই মিক্সচারটার বয়স জানো তো পুরো 12 বছর। একেবারে যখন আমার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার প্রায় 1 থেকে 1.5 বছর পরে আর কি আমি এই মিক্সচারটা নিয়েছিলাম। তো মিক্সচারের উপরে ডিব্বাটা আজকে প্রায় ধরো 6 মাস আগে নষ্ট হয়ে গিয়েছিল, তো সেই ডিব্বাটা শুধু আনা হয়েছে। আর মিক্সচারটা কিন্তু এখনও অনেকটাই ভালো, খুব সুন্দর আর কি মশলা পেস্ট হয়। তো যাই হোক, ওই যে রান্নাঘরের সমস্ত কাজ আমি সেরে নিলাম, তাও আবার একা হাতে, একেবারে সময় মতো। তো ওই যে রান্নাঘরের কাজ সেরে এখন চলে আসলাম আমাদের রুমে। তো তোমরা তো জানো আমার রুমের এই মিডিল জায়গার মানে কার্পেটটা না নষ্ট হয়ে গিয়েছিল, সেই যে ইঁদুরে নষ্ট করে দিয়েছিল। এই জায়গাটা তো ফাঁকা হয়ে গেছে, কি করব বলো, পট করে বললেও তো আর আনা যায় না, কারণ কার্পেটেরও অনেক দাম। তো এইভাবেই চলছে। তো এই জায়গাটাকে কিন্তু আমি সবসময় লেপা দিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি, যাতে দেখতে বিচ্ছিরি না লাগে। কিন্তু অনেকে এসে বলে তোমার ঘরে এই কি অবস্থা, টাইলসের মতো দেখি ডিজাইন করে রেখেছো। তখন হেসে আর কি উড়িয়ে দেই, কি করব বলো, কিছু বলারও তো ভাষা নেই। অনেকে বলে আর একটু কার্পেট নিয়ে আসতে পারো না এই জায়গাটাতে একটু বিছানোর জন্য।
কিন্তু সবাইকে কি আর বলা যায় যে কার্পেট আনতে গেলেও যে অনেক পয়সার দরকার। তো স্বামীকে কত আর চাপ দেব বলো, কিছু তো করার উপায় নেই। তো যাই হোক, ওই যে ওই রুমটা অল্প জায়গায় ছিল, সেটা লেপাপোছা করে এখন সোজা চলে আসলাম আমার সামনের রুমে, মানে আমার ড্রয়িং রুমে। দামি দালান বাড়ির চেয়ে আমার এই মাটির ড্রয়িং রুমটা কিন্তু অনেকটাই সুন্দর। তোমরা হয়তো অনেকেই দেখেছো, বলতে পারি না তোমাদের কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে, অনেক সুন্দর লাগে। তো যাই হোক, ওই যে এখন আবার বারিন্দাটা লেপে নিচ্ছি।
আসলে কি বন্ধুরা বলো তো, একা একা কাজ করতে করতে না একটা সময় এমন আসে, তখন যে একটা অভ্যাস হয়ে যায় যে এই কাজ তো আমাকে একাই করতে হবে, তাও আবার সময় মতো। এটা কিন্তু আমি আমার বিয়ের পরেই শিখেছি, কারণ বিয়ের আগে তো বাপের বাড়িতে অনেক লোকজন ছিল, আর কাজ তো কোনো দিনই করিনি। আর এখন সেই ভরা বাড়ির থেকে এসে এমন একটা একা বাড়িয়ে পড়েছি না, সমস্ত কাজ সময় মতো করা একেবারে শিখে গেছি। তো যাই হোক, পুজো সামনে, করতে তো হবে। দেখলে তো আমি কালী পুজোর আগে কিভাবে আমি আমার সমস্ত কাজ সময় মতো কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে 12:30, তো আমার কাজ কিন্তু পুরোই কমপ্লিট। এই তো এখন শুধু এই জায়গাটা বাকি, তারপরে স্নান করে ঠাকুরটা দিয়ে দেব। আমার মিষ্টি বন্ধুরা, আজকের আমার এই ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভালো লাগলে একটা সুন্দর করে লাইক করে দিও, তাহলে তো আমি আরও অনেকটাই খুশি হয়ে যাব। আরও ভালো ভালো ভিডিও যাতে তোমাদের সামনে নিয়ে আসতে পারি সেটার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই থাকবে, কারণ অনেকটাই লম্বা হয়ে গেছে। আরও যদি করতে যাই তো আরও অনেক বড় হয়ে যাবে। আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব আনন্দ ফুর্তি করে এই কালী পুজোর দিনটা কাটাও, সেটাই কামনা করি। তো দেখো না, এতদিন ধরে বৃষ্টি নেই, আজকে যাও ঘর দুয়ার লেপাপোছা করলাম এত কষ্ট করে, আর এমন বৃষ্টি একটা দিল, একেবারে চারোদিকে জলে নষ্ট হয়ে গেল আমার লেপাপোছাগুলো। তো যাই হোক, কি আর করা যায়। তো চলো সবাই আমার সঙ্গে একবার বলো, রাধে রাধে।